আরে না, আপনি বাবা হয়েছেন। সেদিন একটা সেলুনে গেলাম, একজন বলে যে ভাই কংগ্রাচুলেশন। কেন ভাই, আপনারা বাবা হয়েছেন আবার? বলছেন না তো। আরে না, আপনি বাবা হয়েছেন। অ্যাজ if মানে আমার আমার চেয়ে উনি বেশি জানেন। আমার যেহেতু সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছে, অনেকে জিজ্ঞেস করেন যে আপনি সোশ্যাল মিডিয়া তো রাখতে পারতেন, কারণ আমার মনে হয় যে এটা আমার জন্য এখন আর ভালো কিছু না। একটা সময় হয়তো মনে হয়েছিল সোশ্যাল মিডিয়ার অনেক ভালো কিছু আছে, কিন্তু আউটওয়ে করে গেছে এখন। যেমন এই বছরই যেটা ধরেন একটা ঘটনা বলি, সেদিন একটা অনুষ্ঠানে বললাম আমার এক ছোট ভাইয়ের বাবু হয়েছে, সে ছবি তুলেছে, আমি তার হসপিটালে গিয়েছি ছোট ভাইয়ের বাচ্চাকে দেখতে, তিন চার বছর আগের কথা। কোনো একজন এই বছরে ওই ছবিটা দিয়ে বলেছে আমার বাবু হয়েছে, আমি কংগ্রাচুলেশনস। সেদিন একটা সেলুনে গেলাম, একজন বলে যে ভাই কংগ্রাচুলেশনস। কেন ভাই, আপনারা বাবা হয়েছেন আবার? বলছেন না তো। আরে না, আপনি বাবা হয়েছেন। অ্যাজ if মানে আমার আমার চেয়ে উনি বেশি জানেন।
বাবা হিসেবে বাবার যে ফিলিংস, সেই ফিলিংস বা পিতৃত্ব বোধ যেটাকে আমরা বলি, সেটা আপনার জীবনবোধকে কতটুকু ইনফ্লুয়েন্স করেছে বা জীবনবোধে কতটুকু পরিবর্তন এনেছে?
প্রতিটা মানুষকেই করে যেভাবে, একেবারেই অন্যরকম কিছু না। This is something that changes you for the better. একটা ছবি দেখতে পাচ্ছি রিসেন্টলি, আমি আমার মায়ের বাসায় মুভ করেছি, আমার মায়ের শরীর খারাপ, একজন প্রতিবেশী, তার পরিচিত একটা ছেলে, বড় চুল, তারা হয়তো আত্মীয়, তারা আমার সাথে ছবি তুলতে দেখা করতে বাসায় এসেছিল, ছবি তুলেছে। পরদিনই দেখি তারা আমার আত্মীয় হয়ে গেছে। তার এখন এই ছেলেটার লাইফেও তো একটা প্রভাব ফেললো আমি শিওর। এই ছেলেটার সাথে আমার আগেও কখনো দেখা হয়নি, পরেও আর জীবনে দেখা হয়নি। একদিনই প্রতিবেশী হিসেবে বাসায় এসেছিল। প্রতিনিয়ত চার মাস পর পরই একটা ভাইরাল হচ্ছে যে এটা নাকি আমার আত্মীয়, এই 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 মহিলা নাকি আমার আত্মীয়। মানে it's so disappointing. সুন্দর আয়োজনে আছি আমি। যারা নতুন বিয়ে করবেন তাদের বলবো, সোশ্যাল মিডিয়াতে যেটা হয়, অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না। একটু আগে কথা হচ্ছিল এটা নিয়ে যে নজর লাগে, তুমি বলছিলে না তোমার বাবুর ছবি তুমি দাও না।